এই মুহূর্তে আমরা টাঙ্গাইলের দুইশো এক গম্বুজ মসজিদের সর্বোচ্চ চূড়ায় অবস্থান করছি। একদম যে গম্বুজগুলো আছে, এই গম্বুজগুলার একদম সর্বোচ্চ চূড়ায়। এখান থেকে অনেক নিচে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে যারা আসবেন, যদি সাহস থাকে তাহলে ওঠার চেষ্টা করবেন, অন্যথায় এখানে ওঠাটা একটু রিস্ক। এই যে দেখেন, এরকম ছোট ফাঁসা দিয়ে, এই যে ছোট ফাঁসা দিয়ে প্রবেশ করতে হবে আপনাদের এই সর্বোচ্চ চূড়ায় আসতে হলে। দুশো এক গম্বুজ মসজিদের সর্বোচ্চ চূড়া আসতে হলে এই ছোট ফাঁসা দিয়ে আপনাদেরকে প্রবেশ করতে হবে। সো যারা একটু স্বাস্থ্যের দিক দিয়ে একটু বেশি আছেন তারা অবশ্যই এই রিস্কটা নেবেন না। আর যদি যাদের একটু সাহস বেশি আছে, মানে একটু চিকন চাকন বা হ্যাংলা পাতলা, তারা অবশ্যই যদি নিতে পারেন তবে খুব সাবধানে। একদম সর্বোচ্চ চূড়ায়, এই যে দেখেন, এরপরে আর কোনো ইয়া নাই, এরপরে আর কোনো স্টেপ, এরপরে আর কোনো স্টেপ বা সিঁড়ি নেই। এটা হচ্ছে একদম সর্বোচ্চ চূড়ার যে কি বলে মিনার, সেই মিনারটা।